নমস্কার বন্ধুরা, মোটামুটি রান্নার প্রস্তুতি দেখে বুঝেই গেছো তোমরা কি রান্না হবে আজকে। তো এই হচ্ছে আজকের মেনু মোটামুটি। আর এই প্রেশার কুকারে আমি লাউটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর ইন্ডাকশানে আমার ভাতটা ফুটছে, আর আমি এখানে ভাজছি। তারপরে আমি একটু বারান্দায় গেলাম, আর এই দেখো বারান্দা থেকে আমার বাইরের ভিউটা এরকম দেখতে লাগে। সামনে একটা বিশাল বড় পুকুর আছে। তো আজকে তো 31 ডিসেম্বর, কালকে 1 জানুয়ারি। তোমাদের সবাইকে রইল আগাম হ্যাপি নিউ ইয়ার। তো এই দেখো আমার এই বাইরের ভিউটা। তারপরে আমি আবার রান্নাঘরে চলে গেলাম। এই যে দেখো এখানে আমার চিংড়ি মাছের মালাইকারিটা ফুটছে। আর আজকের মেনুতে দেখো এই যে হলো গরম গরম ভাত, দেখতেই পাচ্ছ, আর তার সাথে রয়েছে আলু পেঁয়াজকলি ভাজা, আর এই লাউয়ের ঘন্ট করলাম, আর মসুর ডাল করেছি, কারণ আমার মেয়ের একটু ডালের দরকার হয়, সে আবার শুকনো খেতে পারে না। আর এই চিংড়ি মাছের মালাইকারি। তো এই হলো মেনু আজকে।
আমাদের মুক্ত একটু দেখে নাও।
আর এই মেয়েকে ভাত দিয়ে দিয়েছি। তো আমি এখন বসে আছি, এই এতক্ষণে আমার কাজ শেষ হলো, একটু হাজমলা নিয়ে বসেছি। আর এই দেখতে পাচ্ছি এই ব্যাগটা, এটা আমার মেয়ের ব্যাগ, মানে হচ্ছে পেন্সিল বক্স। আর এই সিনচান হলো।